পাঁচটা গরু দেখাবো, বাংলাদেশ কাঁপানি গরু
বাংলাদেশ কাঁপায় দিবেন, ভূমিকম্প উঠে যাবে
ইনশাল্লাহ। হ্যাঁ, আজকে দামেও সস্তা আমার গরু, একদম 1,15,000 করে।
দামে।
যদি 1,65,000 করে কোনো দর্শক ভাই দেয়, আমি ক্যাশ অন ডেলিভারি দেবো, সমস্যা নাই।
আচ্ছা
ক্যাশ অন ডেলিভারি কী হয় দর্শক বুঝতেছে না, দর্শকেরা বুঝতেছে না। মনে করতে আমার বাড়ি পুষাই দিয়ে টাহান এসছে, আরে বাড়ি পুষাই দিয়ে টাহান এসছে, 30,000-এ গরু বেচতেছে 60,000, তাই তোর বাড়ি পুষাচ্ছে। আর তুই আর নগদটাই কিনে নে দেখ তোর।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আপনাদের বেচা কেনা খুবই ভালো দেখছি, নিয়মিত কাস্টমার আসতেছে এখন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, কেমন ধরনের গরু বছর আজকের ভিডিওতে কালেকশন করছেন?
আজকে পাঁচটা গরু দেখাবো, বাংলাদেশ কাঁপানি গরু
বাংলাদেশ কাঁপায় দিবেন, ভূমিকম্প উঠে যাবে,
ইনশাল্লাহ। হ্যাঁ, আজকে দামেও সস্তা আমার গরু।
দামেও সস্তা।
আর ধরেন আমি এক দামে গরু বিক্রি করবো, আমি যদি একটা গরু 3 লাখ 4 লাখ দাম চাই, তা কিছু হয় নাকি? এক দাম চাই, কোনো দর্শকের ভালো লাগে আইসে নেবে, কোনো দর্শকের ভালো লাগবে না, নেওয়ার কোনো প্রয়োজনই নেই।
হুম,
কিন্তু আবার এক দক্ষ আর কিছু কিছু দর্শক বলছে ক্যাশ অন ডেলিভারি আমি কিন্তু গরু বিক্রি করি না।
আচ্ছা,
আমার কাছে গরু নিতে হলে সে আইসে দেখে শুনে নেবে।
সরজমিনে নিজের জিনিস নিজে এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবে।
জি জি, কোনো দর্শক 5,000 10,000 বানা দেবেন, দিয়ে বলবেন যে না আমি গরু পাঠাই দেন, বানা দেওয়ার পর ওই টাকাও গরুর দেবো না, গরুও দেবো না। আমার গরু নিতে হলে নগদ হ্যান্ড ক্যাশ লাগবে।
হুম,
বাংলা কথা বলেন, ওই যে নয় ছয় কথা বললে কোনো লাভ নাই।
আচ্ছা, হ্যান্ড ক্যাশ দিক অথবা ব্যাংকে লেনদেন করে দিক।
হ্যাঁ, অত ব্যাংকের নিন্দে আমার ব্যাংকে টাকা দেবে, গরু আমি পাঠাই দেবো। আর যদি 5,000 বানা দিয়ে বলছে যে না আমার বাড়ি পৌঁছে দিয়ে টাকা নিয়ে এসে, তা কিন্তু আমি গরু দেবো না,
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি পুরাটা একটা বাটপারি ব্যবসা।
আমার কাছে গরু হবে না।
আচ্ছা
হ্যাঁ, আমি ক্যাশ অন ডেলিভারি দিতাম। আজকে যে আমি পাঁচটা গরু দেখুন, চারটে গরু রেট দেবো 1,15,000 করে, যদি 1,65,000 করে কোনো দর্শক ভাই দেয়, আমি ক্যাশ অন ডেলিভারি দেবো, সমস্যা নাই।
আচ্ছা
ক্যাশ অন ডেলিভারিতে কী হয় দর্শক বুঝতেছে না, দর্শকেরা বুঝতেছে না। মনে করতে আমার বাড়ি পুষাই দিয়ে টাহান এসছে, আরে বাড়ি পুষাই দিয়ে টাহান এসছে, 30,000-এ গরু বেচতেছে 60,000, তাই তোর বাড়ি পুষাচ্ছে। আর তুই আর নগদটাই কিনে নে দেখ তোর লাভ কোন জায়গায় বেশি, এটা বুঝতে হইবে।
আচ্ছা আচ্ছা, একদম গোমর ফাঁস করে দিলেন আজকে।
ক্যাশ অন, হ্যাঁ, গোমর ফাঁস করে দিলাম, সত্যি কথা। 1,65,000 করে দেখ, আমি ক্যাশ অন ডেলিভারি দেবো। ও টাকা না দিলে আর টাকা পুলিশ দিয়ে আমি তুলে নিয়ে চলে আসবো, প্রশাসন মাধ্যমে টাকা তুলে আনবো। কিন্তু তোর নগদটাই কিনতে গেলে তোর কত লাভ ও কে বোঝে? হ্যাঁ, কিছুই বোঝে না।
আচ্ছা, তা আজকে যে গরু দেখাবেন বাজেট কেমন থাকবে গরুগুলোর?
বাজেট আমি চারটে গরু দেখাবো, 1,15,000 করে দাম থাকবে, তিনটে 4 পিস থাকবে ধরেন ব্রাহমা বাচ্চা, 1 পিস থাকবে সাইওয়াল বাচ্চা।
হুম, আচ্ছা, দাম কি রিজনেবল থাকবে?
দাম টাম না, আজকে গরু দেখলে লোকের ইনশাল্লাহ মনে করে যে আশা করে ভিডিও ছাড়ার সাথে সাথে 10 মিনিট টাইম আমার গরু বেচতে সময় লাগবে
আচ্ছা, তার মানে তাহলে তো গরু দেখলে কিনতে মন চাইবে।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, পাঁচটা গরু দেখাবেন আজকে।
হ্যাঁ, আজকে 5 পিস গরু দেখাবো, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, আজকে তারিখটা হচ্ছে 27শে এপ্রিল 2025 সাল।
জি
চলেন কথা না বাড়ি গরু দেখাই আমরা।
ইনশাল্লাহ গরুগুলো দেখেন।
ভিডিওর শুরুতে একদম সাদা ধবধবে রঙের একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, দেখার মতো একটা গরু। এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এই গরুটার সম্পর্কে ভাই বলতেছি যে পাবনা জেলা তো বহু লোকে বহু গল্প করে, এ মুখ বেছে সমুখ বেছে, কিন্তু আমি নূতন
হুম,
এই পাঁচটা বাচ্চা সংগ্রহ করেছি আজকে। অরিজিনাল ব্রাহমা বাচ্চা কাকে বলে আমার দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে যে কতটুক ভালো, কতটুক পার্সেন্ট আছে, কি জাতমানের, কি কি আর গঠন, সব দেখলে আলহামদুলিল্লাহ পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আজকে যে পাঁচটা গরু দেখাবো আমি।
আচ্ছা, আজকে কথায় নয় জিনিসে প্রমাণ করবে।
আমার মুখের কথায় কিছুই হবে না, আমার মুখের কথায় কোনো লোক 10টা টাকাও দেবে না। গরুতে আজকে কথা বলবে আমার।
আচ্ছা, গরুর খানা দানা রুচি তো বেশ ভালো দেখেছি।
এসব গরুতে এটা ব্রাহমা গরুর একটাই গুণ দেখতেছি যে যা পাচ্ছে তাই খাচ্ছে।
আচ্ছা, বয়স কয় মাস হয়েছে বাচ্চাটার?
এই বাচ্চারা ধরেন 7 থেকে 8 মাস বয়স হবে।
7 থেকে 8 মাস, তাহলে তো বেশ ভালো গ্রোথ পাইছে গরুটা।
জি, এটা 15-16 মাস বয়স বললেও এই বাচ্চাটা মানায়।
আচ্ছা, মানে বয়স অনুযায়ী এগুলো গরুর বাড়বাড়ন্ত বেশি।
এসব বাচ্চা, হ্যাঁ, এসব বাচ্চা ধরেন তো সর্বনিম্ন 20 মণ 25 মণ ওয়েট হয়। এসব বাচ্চা খাওয়ানোর যদি ভালো খাইতে লালন পালন করতে পারে, গরু খামারিরা 50টাকে ওই পোষে, 60টা পোষে, অত গরু পোষার দরকার নেই। জাতমানের গরু অল্প পোষা ভালো।
সেটাই। এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নম্বরে গরু, এক দেখাতেই কোনো শুভাকাঙ্ক্ষী এগুলো পছন্দ করে নেবে।
জি ইনশাল্লাহ।
দাম কেমন রাখবেন?
এ বাচ্চাটার কোনো আমি দরদাম চাচ্ছি না। আর 4টে বাচ্চা দেখাবো, ওই 4টে বাচ্চা আমি এক লটে দাম দিয়ে দেবো।
আচ্ছা, এটা ভিডিওতে দাম বলবেন না, কেউ চাইলে সরজমিনে অথবা আলোচনায় নিতে পারবে, বাদ বাকিগুলোর দাম বলে দিবেন।
জি ইনশাল্লাহ।
এটা ভিডিওর 1 নাম্বার সিরিয়ালের গরু ছিল, এটা সাইড করে দেন। দ্বিতীয় নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ এ কি কালেকশন করছেন আজকে?
বলছি না আজকে আমার গরুতে কথা বলবে, বেশি কথা বলার আমার দরকার নাই, ও গরুতেই কথা বলবে, যে গরুতেই আমাকে খুঁজে নেবেন আজকে।
আচ্ছা, এটা একদম নাভি তো ডাবল নাভি পাইছে দিক,
জি, এটা একটা বাহামার বাচ্চা দেখেন, মাথার দিক তাকান, মাথাটা কিন্তু শিং হবে না কিন্তু এর মুন্ডি মাথা, কানের গেটআপ দেখেন, নাবি কম্বল, আর যেখানে যে বৈশিষ্ট্য আল্লাহ দেওয়ার দরকার সব আল্লাহ কার নিজে সুন্দর মতন বানাইয়া পৃথিবীতে পাঠাই দিয়েছে আজকের গরু।
মুন্ডি মাথা এটা। আচ্ছা, এটা আজকের ভিডিওর সিরিয়ালের দ্বিতীয় নাম্বারের গরু, মাশাআল্লাহ রঙেও পাকা গরুটা।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই গরুটা আজকে যদি কোনো শুভাকাঙ্ক্ষী নিতে চায় কেমন দাম রাখবেন?
এই বাচ্চাটা আমি 1,15,000 টাকা নেব।
1,15,000।
জি,
আসলে যেরকম জাতমান কোয়ালিটি পার্সেন্টেজ, তাহলে তো দাম একদম পড়তায় আছে গরুটার।
পর্তারে এইসব বাচ্চা 1,70,000-80,000 লোকের রেট দেবে, কিন্তু আমার ওই দামই একদামই গরু বিক্রি করবো, একদামই চাবো আমি।
আচ্ছা, মানে এক কথায় গরু বিক্রি হয়ে যাবে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, কেউ চাইলে আজকের ভিডিওর দ্বিতীয় নাম্বার গরুটা দেখে শুনে নিতে পারবে। এটা সাইড করে দেন। 3 নাম্বার যেটা নিয়ে আসছেন, একদম নাদুস নুদুস গরুটা, মাজা টাজা বেশ ভারী গরুটার, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটাও একটা আমার ক্রোজ বাচ্চা দেখেন, বাচ্চাটা দেখেন, এরও শিং হবে না কিন্তু, হ্যাঁ এটাও মুন্ডি হবে।
এটা মুন্ডি হবে।
দেখেন চুট দেখেন, নাবি কম্বল, পিছনের গেটআপ, পাও চারটে মোটা কত, সবই আলহামদুলিল্লাহ। আজকের গরু একই কথায় পাঁচটা বাচ্চা, যদি কোনো দর্শক ভাই পুরো ভিডিও দেখে তয় বুঝতে পারবে যে কি জিনিস আমি নিয়ে আইছি।
আচ্ছা, মানে একদম খামার উপযোগী, খামার করার মতো গরু।
জি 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 ইনশাল্লাহ।
পেছন টেছন মাজা টাজা তো এখনই বেশ ভারী দেখতে পাচ্ছি।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, হাত পা গুলো একদম স্ট্রেট খাড়া আছে।
হাত পা মোটা, সবই মোটা, স্টেট কার সব।
সেটাই তো আজকে ভিডিও সিরিয়ালের 3 নম্বরে গরু। কেউ খামার করার উদ্দেশ্যে কিংবা যারা শখ করে গরু পালন করে থাকে তারাও এই ধরনের গরু নিতে পারে।
জি হ্যাঁ, আজকে 5টা বাচ্চা যদি কোনো দর্শক ভাই যদি নেয় একাত্রেও নিতে পারবে ইনশাল্লাহ।
এটার দাম কেমন রাখবেন?
এটাও 1,15,000।
এটাও 1,15,000।
জি,
আজকে একদম সীমিত দামের মধ্যে গরু বিক্রি হবে।
আমার গরুতেই কথা বলবে, আমি কি কি দাম চাচ্ছি কি না চাচ্ছি দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা দেখলাম আজকের ভিডিওর সিরিয়ালের 3 নম্বরে গরু, এটা সাইড করে দেন। এই পাশে আজকের ভিডিওর সিরিয়ালের 4 নম্বরে যে গরুটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এ বাচ্চাটা ব্রাহমা বাচ্চা দেখেন, মাথার গেট আপ, কানের গেট আপ, নাবি, কম্বল, চুট, পিছনের গেট আপ। এই গরুটা মনে করেন এই বাচ্চাটা যত বড় বাচ্চা, এই বাচ্চারা অন্য অন্য লোক দাম যা চাবে 2 লাখ 20-30 দাম চাবে, ও সমস্ত দাম চাবে না, এটাও 1,15,000 টাকা দাম নেব ইনশাল্লাহ।
এটাও 1,15,000। আচ্ছা, গরু দেখাশোনা নাই, নিলেই 1,15,000।
1,15,000।
এটার বয়স কয় মাস?
এটার বয়স ধরেন 8.5 থেকে 9 মাস হবে।
8.5 থেকে 9 মাস। বয়স অনুযায়ী গ্রোথ গুলো বা বাড়তিটা অনেক বেশি দেখতেছি গরুগুলোর।
জি জি
খানা দানা রুচিও ভালো, গরু সম্পূর্ণ সুস্থ সবল আছে।
ইনশাল্লাহ।
আচ্ছা, যে ক্রেতাই নিক গরুগুলো ভিডিওতে দেখছে, সরজমিনে যদি আসতে চায় এসেও গরু দেখে নিতে পারবে।
এই ভিডিওতে যে কাদায় গরু লাগছে, এর যদি আমার কাছে সরল জমিনে আসে, তাই আমি মনে করি যে দর্শক ভাই নেবে ওর গরু পাঁচটা দেখলে জানটা ইনশাল্লাহ ভরিয়ে যাবে যে না আজকে খুবই পাঁচটা ভালো বাচ্চা আল্লাহ মিলাইছে, খুবই কালেকশন ভালো আজকে।
চোখ জোড়ানো কালেকশন। আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 4 নম্বরের গরু ছিল, এটা সাইড করে দেন। সর্বশেষ 5 নম্বর সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এই গরুটা একটা অরিজিনাল একটা 100% একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি, এই বাচ্চাটা, এইসব বাচ্চা অনেক লোক বলবে কিন্তু ব্রাহমা, এটা কিন্তু ব্রাহমা বাচ্চা না, এটা কিন্তু সাইওয়াল বাচ্চা।
শাহিওয়ালের মধ্যে বেশ ভালো পার্সেন্টেজ চলা একটা করে।
পার্সেন্ট 100-তে 100% ভালো।
আচ্ছা, একদম রঙে পাকা গরু।
হ্যাঁ, রঙে পাকা গরু।
আচ্ছা, এটার বয়স কি এরকম 8-9 মাস না
না, এটার বয়সটা ধরেন 10 মাসের মতন হবে।
10 মাসের মতো হবে।
জি,
আচ্ছা, নাভি কম্বল গ্রোথটা বেশ ভালো আছে।
আর পাঁচটার ভিতরে এটাই কিন্তু বড়।
এটাই বড়।
জি
আচ্ছা, বড় হলেও দাম কি বেশি রাখবেন না একই রাখবেন?
না না, এটা দামের দাম নেব 1,15,000। পাঁচটা বাচ্চা দেখাইলাম, 4টে বাচ্চা 1,15,000 করে দাম। আর ওই সাদা বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই নেয় আমার সাথে ফোনে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, 1 থেকে 5 পর্যন্ত গরু দেখাইছি, যে যেটার চাই নিতে পারবে।
জি জি
পরপর 4টা গরু 1,15,000 করে, আর প্রথম গরুটার দামটা আলোচনার মাধ্যমে বিক্রি করবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, কেউ যদি সবগুলো গরু একসাথে নিতে চায় সেটা নেওয়ারও সুযোগ থাকবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আর আপনাদের এখানে লেনদেনটা সম্পূর্ণ ব্যাংকের মাধ্যমে হয়।
আমার গরু কোনো ক্যাশ অন ডেলিভারি বিক্রি করি না, আর ক্যাশ অন ডেলিভারি যে দর্শক ভাই চাবে সে আমার কাছে ফোনটা না দিলেই আমার মনে হয় ভালো হয়।
আচ্ছা, তো আজকের গরুগুলো মাশাআল্লাহ দেখার মতো ছিল, কেউ চাইলে নিতে পারে। আপনাকে অসংখ্য ধন্যবাদ 5 পিস গরু দেখার সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।